আজকে আমরা সবাই মিলে চলে এসেছি ছর্দি ভাইদের বাড়িতে। কারণ হচ্ছে ছর্দি ভাইয়ের একটা গেট টুগেদার আয়োজন করেছে, কারণ কিছুদিন বাদেই হচ্ছে ছর্দি ভাইয়ের জন্মদিন। তো সেই জন্য আমরা আজকেই ভাবলাম সবাই মিলে সেলিব্রেট করি। আর ছর্দি ভাইয়ের বার্থডে উপলক্ষে যে আমি একটা কেক নিয়ে এসেছি সেটা কিন্তু ছর্দি ভাই একদম গেস করতে পারেনি। আর কেকটা এখন আপাতত ফ্ল্যাটের সিঁড়িতে রাখা রয়েছে ওপরের দিকে। তো এখন আমি ভাবছি যে কিভাবে এদের সবার চোখের আড়াল করে আমি কেকটা নিয়ে এসে ঘরে রাখবো, কারণ বেশিক্ষণ তো ওখানে রাখা যাবে না। তো সেই জন্য একটু চিন্তায় রয়েছি যে কখন ফাঁক পাবো আর কেকটা গিয়ে নিয়ে চলে আসবো। তো এই আর আজকে কিন্তু আসবে আমার দাদা আর বৌদি ভাইও, তো ওরা এখনও এসে পৌঁছায়নি, বেরিয়েই পড়েছে আস্তে আস্তে, প্রায় এখনও দশ পনেরো মিনিটের মতন সময় লাগবে।
এটা হচ্ছে সাজির ইয়াররিং কালেকশন। এই যে কিউট একটা বক্স, ওর কানে একটা রয়েছে, দেখি কানেরটা দেখা। আমি বললাম একটা পরবো, আমাকে বলছে বল কি বললি মিমোকে, ফেরত দেবে, পরে আবার ফেরত দিতে বলছে। আমি বললাম যে না থাক। হ্যাঁ সুন্দর হয়েছে, আমি একটা অর্ডার করবো, ঠিক আছে? ইয়াররিং কালেকশনটা দেখেছো?
এই ধাক্কা মারে আমাকে।
দাঁড়াও সরো। ও বাবা আস্তে আস্তে। এটা এটা সাদা লাইট নেই না।
তো এখানে আসার আগে আমরা গিয়েছিলাম একটু ডানলপে, আর সেখানেই রাহি এই যে দুটো স্পাইডারম্যান কিনে এনেছে, একটা রাহির জন্য আর একটা রাহি দিদিয়ার জন্য। তো এই দুটো নিয়েই এখন ওরা খেলা করছে। দিদিয়া যেহেতু একটু বড়, তো সেই জন্য দিদিয়ার ইচ্ছে হয়েছে ছোট বনু রোজিকে একটুখানি খাইয়ে দেবে নিজের হাতে। তো সেটাই আমি একটু ভিডিও করে রাখলাম, কারণ এটা যখন ওরা বড় হয়ে যদি ভিডিওটা দেখে তখন খুব ভালো লাগবে ওদের।
এখানে রান্না করছে আমাদের জন্য। এই দেখো কত সুন্দর সুন্দর আইটেম বানিয়েছে।
আর এখানে আমি, তোজো, দিদিভাই আর সাজি চারজনে মিলে বসে গেছি লুডো খেলতে। তো এখনও বৌদি ভাইরা এসে পৌঁছায়নি।
খেলা বন্ধ করে
অ্যাকচুয়ালি আজকে কিন্তু আমার দাদা আর বৌদি ভাই দুজনেও আসবে, তো সেই জন্য আমরা একটুখানি এখানে ওয়েট করছিলাম। আর এই যে রাহি আর এই পাকু বুড়ি কী করেছে জানো, আমরা যখন লুডো খেলছিলাম এসে লুডোটা পুরো একদম দিয়েছে উল্টে, তো সেই জন্য আমাদের খেলাটা আর হয়নি। তো চলে এসেছে দাদা আর বৌদি ভাই। তো এখন আমরা এখানে অনেক মজা করছি। আর একটা কাণ্ড ঘটেছে, সেটা হচ্ছে রাহি অলরেডি বলে দিয়েছে যে চর্দি ভাইকে যে আমরা একটা কেক নিয়ে এসেছি, তো সেটাই এখন খুঁজতে যাচ্ছে যে কেকটা কোথায়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
ফ্রিজে কিছু নেই, চুপ কর তো। সর্দি ভাই বুঝেই গেছে, আসলে রাহি বলেই দিয়েছে এক্সাইটমেন্টে যে সর্দি ভাইয়ের জন্য একটা কেক নিয়ে আসা হয়েছে। তো সর্দি ভাই আশা করি বুঝে গেছে, কিন্তু আমরা ওটাকে তাও একটুখানি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু জানি না বুঝেছে কিনা। তো চলো কেকটা আমি কোথায় রেখেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই ঘরের, এই যে ঠাকুর ঘরের এই যে কেকটা এখানটা রেখে দিয়ে এসেছি। তো এখন কেকটাকে নিয়ে সাজাই, তারপরে সর্দি সর্দি ভাইকে ডাকবো, যাই আগে সাজিয়ে নিই। এই যে এই কেকটা নিয়ে এসেছি সর্দি ভাই। তো মিও আমোরে এই কেকটা আজকে ফার্স্ট এলো, তো দেখে এত সুন্দর লাগলো, তো সেই জন্য রাকেশকে বললাম যে আমি এই কেকটাই নেব। আর এখানে এনেছি একটা সোনো স্প্রে আর আর একটা হচ্ছে এই যে স্পার্কেল। তো চলো সর্দি ভাইরা এখন এই যে এই ঘরটার মধ্যে বন্দি রয়েছে, তো এখন গিয়ে ওদেরকে ডাকবো। তো চলো। কই ওইটা? আসো, কেকটাকে খুঁজি, আসো তো, আসো আসো। এই যে সারপ্রাইজ, এটা নতুন এসেছে মিও আমোরের। হ্যাঁ,
আমার উত্তরে ঠিক, আমার উত্তরে ঠিক।
ওর উত্তরে ঠিক, মেয়ে যে এরম বেফাস করে দেবে বুঝিনি। নামটা এই যে যেখানে রয়েছে, না একটা ফটো তুলে নি।
ডাক ডাক বাবিকে ডাক।
আজকেই হবে বার্থডে সেলিব্রেট। কিন্তু মেয়ে যে এরকম করবে আমাকে ডোবাবে আমি ভাবিনি, আমি বারবার বারণ করেছি।
আমার একমাত্র শালি।
এই তো ফটো তুলেছি, ভিডিও হচ্ছে, এইভাবেই তুলতে হবে।
এইভাবে তুলেছো? হ্যাঁ।
এটা আমি দেবো কিন্তু ভালো করে। আমি এটা
হ্যাঁ ওটা লাস্টে, ওটা লাস্টে। তো কই ওদেরকে ডাক, দেখলে তো।
ও সবার কেক কাটাতে থাকে। চলে যাও দুই মেয়েকে নিয়ে ওদের ঢুকে যাও।
চলো
হ্যাঁ।
যাও বসো। না ওই স্পার্কেলটা জ্বালিয়ে দাও। না না উঠবে না, স্পার্কেল তো কিছু হবে না।
এই লাইটটা দাও।
বা বা বস। এ কি হলো?
আমার মাথা কি করে রে?
আরে ওকে দেখো সাজি, কি হলো?
বয়স তো লিখতে হবে তো। কত? Thirty eight.
এই নে ধর কাঁচি, এই ছুরি ধর।
ছুরি দাও, ছুরি।
কাঁচি ছুরি।
ছুরিটা কোথায়?
ওই তো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Chodi ভাই, happy birthday to you.
Happy
তালি, হাততালি, advance happy Birthday.
Advance advance happy birthday, advance happy birthday.
এটা বাজে দিয়েছো।
ওটা দাও, ওটা দাও।
আমি নেব।
দাঁড়া, ওটা এটা সরিয়ে নিয়ে তারপরে আচ্ছা সবাই একটু একটু করে খাও।
হ্যাঁ এই হ্যাঁ নে।
দাঁড়া দাঁড়া, ক্রিমগুলো খাস না, ক্রিমগুলো খেও না।
বাবা, কেকটা কিরম করছিস কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়াও, দেবে দেবে দেবে, দাঁড়াও দাঁড়াও,
Advance happy birthday.
তুমি দাঁড়িয়ে যাও, ওখান দিয়ে তুলে দেওয়া হবে। দাঁড়াও।
Advance happy birthday.
একটুখানি মাখাবো।
আমি
না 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 না,
না,
আরে এটা এটা রিমোটটা কোথায় গেল?
হোলির মতো তিলক লাগাইছে, হোলি লেগেছে।
চলো এবার একটা গান চালাও, আমরা নাচবো না?
এটা দেবো।
চুপ কর, তুই সব ফাঁস করে দিয়েছিস।
অল্প অল্প মা। হ্যাঁ মা।
এ বাবা,
নরম হবে না এই বাবা।
ওরম ভাবে দেয় না সাজি, ওপর দে। Happy birthday, happy birthday, happy birthday. Happy birthday, happy birthday, happy birthday. দেখি কি বাবা।
এই তোজোকে তোজোকে দাও, তোজোকে দাও। এই মামি মামি, তোজোকে তোজোকে।
ফেস ওয়াশ হয়ে গেছে।
এই বনিকে দে, বনিকে দে।
ই বাবা।
তোমার তো হয়নি। এ গান চালাও, গান চালাও, নাচ।
গান চালাও। হ্যাঁ,
বনিকে দাও, বনিকে দাও।
বনিকে দাও একটু। এই কি গো, স্লিপ কাটবে, মোছো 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 মোছো।
এই
তাড়াতাড়ি মোছো।
এনে কেক নে।
আরে এই তো এখানে আছে তো। কি গো?
এই
ওই দে ওই দে ওই দে, তুই কাকে দিবি? খুঁজছে খুঁজছে, কাকে দিবি খুঁজছে।
এই ক্লিপ কাটবে
মা আসতে।
এই একটা গান চালানো, গান। আর হবে না, আর হবে না, শেষ শেষ।
আর নে, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। এনে কেক খা।
বাবা আর বেরোচ্ছে না রে।
দাঁড়া, হাত ধোয়া, হাত ধোয়া।
দেখি আমার মুখটা।
তোমার মুখটা ঠিকই আছে। না ছর্দি ভাই হয়ে গেল কই?
কেক নে, কেক নে, এই সবাই নে।
বেরিয়ে একটা গোলাপ ফুল নিয়ে এসেছে, এখন দাদা ভাইকে দেবে। চলো চলো, ছোড়দা ভাইকে দেবে।
মানে এটা এটা তোমার না, তোমারটা আছে আরো রাখো।
দাঁড়া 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 দাঁড়া, তোরটা আছে, দাঁড়া। চলো চলো চলো।
এই যে ব্লগিং কন্টেন্ট। হ্যাঁ
I love you.
তো এখন রাত প্রায় সাড়ে এগারোটার মতো বাজছে, আর দিদিভাইদের খাওয়া হয়ে গেছে। তো এখন দিদিভাই, তোজো আর দাদাভাই বেরিয়ে পড়ছে, কারণ ওরা একটু আগেই বেরিয়ে গেল। কারণ হচ্ছে কালকে আবার দিদিভাইদের একটা জায়গায় যাওয়ার আছে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি চলে গেল। আর আমরা এখনও রয়েছি, তো এখনও আমাদের ডিনার কমপ্লিট হয়নি। তো দেখা যাক।
তো এখন
রয়েছি আমি, বৌদিভাই, রাহি আর সাজি ঘরে, আর ছর্দি ভাই একটু গেছে বাইরে। আর এই যে এখানে আমাদের ডিনারে ছিল আজকে রুটি আর চিকেন কষা।
খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে দাদা, ছোটদি ভাই, ছোটদা ভাই আর বৌদি ভাই খেতে বসেছে।
তুই আমাকে সব দিয়ে দে, সব দিয়ে দে তুই আমাকে,
আর এই যে এখানে সাজি আর রাহি খেলছে। তো চলো আমি ওখানটা করে যাই, দেখাই যে ওরা কি করছে।
সব দিয়ে দে আমাকে। দুটো ফ্লেভারে দিয়ে দে।
খেতে গিয়ে দেখছি দুই বোনে টুকুর টুকুর করে কি করছে।
আমাদের ঝগড়া মিটে গেল।
ঝগড়া হয়েছিল তোদের?
হ্যাঁ, আমরা এখন খেলছি,
ওরা এখন খেলছে।
আমি আইসক্রিম বানাচ্ছি,
ঠিক আছে খেলো, আমি ততক্ষণে যাই দেখি ওরা কি করছে।
বানানাস দেবো।
দাদা ঠিক করো, আমি সাধারণ জীবন বাঁচবো বাবা।
কি বলে কি বলে?
এই তুই বাইরে যেতে পারতি তো।
আমাদের ডিনার সবার কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজছে প্রায় রাত্রি বারোটা পাঁচ কি দশ। আর এখন আমরাও বাড়ি চলে যাব। তো আগে দাদার বৌদি ভাইকেও বাইকে করে দিয়ে আসবে, আর আমি আর রাহি একটুখানি অপেক্ষা করব, তো তারপরে আবার ওরা এসে নিয়ে যাবে।
টাটা। বাড়িতে সবাই মিলে। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। তো এখানেই আজকে স্টপ করছি। টাটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।